আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি বুটটা রান্না করে ফেলেছি। খুবই সুস্বাদু খেতে। আমি এখন খেয়ে দেখছি, একদম পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে এভাবে রান্না করে দেখতে পারেন।
করো, পরে কাটো না, পুরোটা করো।
প্রথমেই কড়াইতে তেল দিয়ে নিলাম, চুলার আঁচটা একটু কমিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ডিম আর আলু। এর মধ্যে আমি একটু দেব সামান্য পরিমাণে লবণ, হলুদের গুঁড়া,
কি খাওনি করো, তুমি জানো না।
মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া।
ভিডিও করতেছি।
এটাকে আমি একটু ভালো করে ভেজে নেব লাল করে। আমি আজকে ছোলা করতেছি ঢাকা স্টাইলে। আমার ভাজা হয়ে গেছে আলু আর ডিম, আমি তুলে নিচ্ছি। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো তেজপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ। আমি আর একটু তেল অ্যাড করব এর মধ্যে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরা, দিয়ে দিচ্ছি সামান্য জিরা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর গরম মশলা। এটা আমি গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে আস্তাও দিতে পারেন। আমি হলুদের পরিমাণ কমিয়ে দিয়েছি, কারণ হচ্ছে আমি বুট সিদ্ধ করার সময় হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম এবং লবণটাও দিয়ে দিয়েছিলাম, যার কারণে এখন আমি লবণ অ্যাড করছি না। আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। বুট যা আমি সিদ্ধ করে রেখেছিলাম, আমি আজকে একটু নতুনভাবে করছি, আপনারা সবাই এভাবে ট্রাই করে দেখবেন।
এই পর্যায়ে আমি ঢেকে দেব। আমি বুটটাকে একটু গাঢ় করার জন্য এর মধ্যে একটু 1 চামচ কর্নফ্লাওয়ার একটু পানিতে গুলিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার কাছে বুটটা একটু মাখা মাখা হলে ভালো লাগে, যার কারণে আমি এটা দিয়েছি। আমার বুটটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আমি ডেকোরেশনের পরে আপনাকে দেখাচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি বুটটা রান্না করে ফেলেছি। খুবই সুস্বাদু খেতে। আমি এখন খেয়ে দেখছি, একদম পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে এভাবে রান্না করে দেখতে পারেন। ধন্যবাদ।